2003-এর আজকের দিনটিতেই ইন্দোনেশিয়ার মাটিতে বেক তেরো সাসানাকে হারিয়ে ঐতিহাসিক ASEAN কাপে চ্যাম্পিয়ন হয়েছিল East Bengal ক্লাব। সেই জয়ের ২১তম বর্ষপূর্তি অনুষ্ঠান আজ পালিত হল লাল হলুদ তাঁবুতে। দেবজিৎ ঘোষ, দীপক মণ্ডলদের সংবর্ধিত করা হলো এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট মুরারি লাল লোহিয়া, সহসভাপতি কল্যাণ মজুমদার, সচিব রূপক সাহা, সর্বময় কর্তা দেবব্রত সরকার প্রমুখ। 21 years of ASEAN Cup glory লেখা জার্সিতে পরিহিত হয়ে অনুষ্ঠানে হাজির ছিলেন সেই ঐতিহাসিক সাফল্যের কাণ্ডারিরা। দেবজিৎ ঘোষ থেকে ষষ্ঠী দুলে সবাই ডুব দিলেন স্মৃতির সরণিতে। প্রয়াত কোচ সুভাষ ভৌমিকের নাম ছিল সবার মুখে। সেই ঐতিহাসিক সাফল্যকে উদযাপন করতে কাটা হলো লাল হলুদ কেক। বিশেষ মুহূর্ত তৈরি হলো যখন ষষ্ঠী দুলে আর দীপঙ্কর রায়রা দেবব্রত সরকারকে কেক খাওয়ালেন। এছাড়াও ক্লাবের মিডিয়া সেন্টারের উদ্বোধনও করা হলো এদিন। পুরো অনুষ্ঠানের বিশেষ মুহূর্তগুলি তুলে ধরা হলো এই ভিডিওতে।
অবশ্যই শান্তিদা কল্যাণদারা ছিলেন অবশ্যই, বাট নিতুদা, তার কারণ সেই সময় 2003 সালে একটা টিমকে এক মাস ধরে, প্রায় এক মাস 4 দিন আমরা হায়াতে ছিলাম, রেখে দেওয়াটা অবশ্যই একটা বিশাল ব্যাপার। আর আমি কিছুটা জানতাম এই কারণেই যে কিভাবে আমাদেরকে রাখা হয়েছিল, আমি কিছুটা জানতাম এই কারণে। ভৌমিকদা সাথে যেহেতু সারাক্ষণ থাকতাম, আমি দুজনের আলোচনা শুনতাম, ভৌমিকদা নিতুদার, যেভাবে টাকা তুলে আমাদেরকে রাখা হয়েছিল, সেহেতু আমাদের একটা রিটার্ন দেওয়ার একটা ব্যাপারই ছিল আমাদের ক্লাবের প্লেয়ারদের। তার কারণ সেই সময় আমরা যতটুকুনি টাকা দেওয়া হতো ক্লাব থেকে, সেটা রিটার্ন দেওয়ার জন্য একটাই মাত্র জিনিস ছিল, সেটা হচ্ছে আসিয়ান কাপটা বাড়িতে নিয়ে আসা। এবং আমার স্থির বিশ্বাস ছিল যে আসিয়ানের ফাইনাল খেলবো, চ্যাম্পিয়ন হবো কিনা জানতাম না। তার কারণ ভৌমিকদার সাথে আমার কথা হয়েছিল, ভৌমিকদা বলেছিল তোরা সেমিফাইনাল খেলতে পারবি? তা আমি হায়াতে দাঁড়িয়ে বলেছিলাম যে আমরা ফাইনাল খেলতে যাচ্ছি।